সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক আপনারা সকলেই জানেন যে অনেক দিন আগেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। আর লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলায় চারটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনের দামামা বেজে গিয়েছে। তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর চাপান্তর। এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে হচ্ছে রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ এবং মানিকতলা বিধানসভা কেন্দ্র। তবে এই চারটি বিধানসভা কেন্দ্র নিয়ে প্রবল চিন্তায় রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ বিভিন্ন সমীক্ষা অনুযায়ী যা তথ্য উঠে আসছে সেই মারফত জানা যাচ্ছে এই চারটি বিধানসভা কেন্দ্রে সঠিকভাবে এবং সুষ্ঠু নির্বাচন যদি হয় বা ছাপ্পা রিগিং বা বুথদখলের মতো ঘটনা যদি না ঘটে, তাহলে কিন্তু এই চারটি বিধানসভা কেন্দ্রই কিন্তু বিজেপির ঝুলিতে যেতে চলেছে মনে করছে অনেক রাজনৈতিকবিদদের একাংশ। কোন অঙ্কে যেতে চলেছে, কেন বিজেপি এই চারটি বিধানসভা কেন্দ্রে জিততে পারে, আজকের এই প্রতিবেদনের ডিটেলসে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে একাধিক জায়গায় ছাপ্পা এবং রিগিংয়ের মতো মারাত্মক অভিযোগ সামনে এসেছে। সেই জন্য এবার কিন্তু কঠোর পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচনের থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী দিয়ে এই চারটি কেন্দ্রে যে উপনির্বাচন হবে সেই কেন্দ্রে কিন্তু ভোট হবে, মানে আঁটো সাঁটো নিরাপত্তা দিয়েই কিন্তু দর্শক এই চারটি বিধানসভা কেন্দ্রে ভোট হওয়ার কথা। এই চারটি উপনির্বাচনের কেন্দ্রের মধ্যে হচ্ছে রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ এবং মানিকতলা। দর্শক, একুশের বিধানসভা ভোটে এই চারটি কেন্দ্রের মধ্যে তিনটিতে জিতেছিল বিজেপি। এই চারটি যে গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র তিনটিতেই কিন্তু বিজেপি জয়লাভ করেছিল। কিন্তু আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে বিজেপির ফলাফল কিন্তু খারাপ হয়েছে। তবে কেবলমাত্র মানিকতলা, মানিকতলায় ঘাসফুল ফোটে, রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ এর বিধায়করা তৃণমূলে যোগ দেন কারণে পদত্যাগ করায় এই তিনটি উপনির এই তিনটি কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। তবে বিজেপি যদিও এই চারটি কেন্দ্রে যেতে বা তিনটি কেন্দ্রে যেতে একুশের বিধানসভা নির্বাচনে, তো চারটি কেন্দ্রের এই তিনটি কেন্দ্রের বিজেপি যারা ক্যান্ডিডেট বা বিজেপি যাদেরকে দাঁড় করিয়েছিল তারা কিন্তু তৃণমূলে যোগদান করেছিল। দর্শক, কিন্তু সেখানকার যে সাধারণ জনগণ তারা কিন্তু বিজেপিকেই চাইছে।
এটা হচ্ছে আসল কথা। তবে অন্যদিকে সাধন পাণ্ডের মৃত্যুর জেরে মানিকতলা আসনটি ফাঁকা হয়ে গিয়েছিল, কিন্তু আদালতে মামলার কারণে এই কেন্দ্রে উপনির্বাচন নিয়ে জটিলতা সৃষ্টি হয়। সম্প্রতি আদালত উপনির্বাচনে নির্দেশ দিলে বিজ্ঞপ্তি জারি করে বিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। এই চারটি কেন্দ্রে নির্বাচনের জন্য কিন্তু আদালত নির্দেশ দিয়েছিল। চার তারপরই এই চারটি কেন্দ্রের উপনির্বাচনের জন্য দিন ধার্য করে নির্বাচন কমিশন। এই চারটি কেন্দ্র দখল করতে মরিয়া রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। অন্যদিকে এই চার কেন্দ্রে পদ্ম ফোটানোর গুরুদায়িত্ব নিয়েছেন শুভেন্দু, সুকান্ত এবং আমাদের রাজ্যের, আপনারা জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনিও কিন্তু দায়িত্ব নিয়েছেন যে কিভাবে এই চারটি কেন্দ্রে এবার পদ্ম ফোটানো যায়। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী কিন্তু এই চারটি কেন্দ্রেই কিন্তু এগিয়ে রয়েছে দর্শক বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিধানসভা ওয়ারি ফলাফলের নিরিখে তিনটি আসনেই বিপুল মার্জিনে এগিয়ে রয়েছে বিজেপি। এই যে চব্বিশের লোকসভা নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আপনারা জানেন যে বিজেপি কিন্তু খারাপ ফলাফল করেছে গোটা বাংলায়, হ্যাঁ, তারপরেও যে চারটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হবে এই চারটি কেন্দ্রেই কিন্তু বিপুল মার্জিনে এগিয়ে রয়েছে। লোকসভায় নির্বাচনে যে মানুষ ভোট দিয়েছে সেইটার নিরিখে আমি বলছি। আসনগুলো হলো রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ। কেবল মাত্র মানিকতলায় সামান্য কিছু কিঞ্চিত কিছু ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এই দিক দিয়ে দেখতে গেলে মানে লোকসভা নির্বাচনেই কিন্তু বিজেপির এত খারাপ ফলাফল করা সত্ত্বেও এই চারটি বিধানসভা কেন্দ্রে কিন্তু দারুণ বা ব্যাপক ফলাফল করেছে বিজেপি। দর্শক, তা নিয়ে কিন্তু প্রবল চিন্তায় রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিক দিয়ে একুশের নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্র থেকে জয় পান বিজেপি প্রার্থী কৃষ্ণ কল্যাণী। পরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। চব্বিশের লোকসভা ভোটের নিরিখে রায়গঞ্জ বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট তিরানব্বই হাজার চারশো দুই, তৃণমূলের ঝুলিতে গিয়েছে মাত্র ছিচল্লিশ হাজার ছশো তেষট্টিটি ভোট। তাই প্রায় হাঁপাহাঁপি ভোটের ব্যবধানে কিন্তু এখানে এগিয়ে রয়েছে। অপরপক্ষে বাম কংগ্রেস জোটের দখলে গিয়েছে মাত্র চোদ্দো হাজার চারশো সাতাত্তরটি ভোট, অর্থাৎ এই কেন্দ্রে বিজেপি লোড লিড দিয়েছে প্রায় ছিচল্লিশ হাজারেরও বেশি ভোটে। দর্শক, এই জন্য এই কেন্দ্র নিয়ে প্রবল চিন্তায় রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রায়গঞ্জ কেন্দ্র দিয়ে। অপরদিকে যদি আমরা দেখি রানাঘাট দক্ষিণ, একুশের নির্বাচনে রানাঘাট কেন্দ্র থেকে জয় পান বিজেপি প্রার্থী মুকুটমণি অধিকারী। পরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তবে চব্বিশের লোকসভা ভোটের নিরিখে রানাঘাট বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট হচ্ছে এক লাখ তেইশ হাজার পাঁচশো আটষট্টিটি, তৃণমূলের ঝুলিতে গিয়েছে মাত্র ছিয়াশি হাজার ছশো বত্রিশটি ভোট, আর বাম কংগ্রেস জোটের দখলে গিয়েছে একুশ হাজার দুশো উনিশটি ভোট। অর্থাৎ এই কেন্দ্রে বিজেপি লিড দিয়েছে প্রায় ছত্রিশ হাজারেরও বেশি ভোটে। তাই আপনারা দেখলেন রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ এই দুটি বিধানসভা কেন্দ্রেই দেখা যাচ্ছে বিপুল ভোটে জিততে চলেছে বিজেপি। অর্থাৎ দর্শক, বাগদাদ একুশের নির্বাচনে বাগদা কেন্দ্র থেকে জয় পান বিজেপি প্রার্থী বিশ্বজিৎ দাস। এই কেন্দ্রেও পরে কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। চব্বিশের লোকসভা ভোটের নিরিখে বাগদা বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ বারো হাজার সাতশো চারটি ভোট পেয়েছিল বিজেপি। তবে তৃণমূলের ঝুলিতে গিয়েছে বিরানব্বই হাজার নব্বইটি ভোট, আর আইএসএফের দখলে গিয়েছে আঠারোশো এগারোটি ভোট। অর্থাৎ এই কেন্দ্রেও বিজেপি লিড দিয়েছে প্রায় কুড়ি হাজারেরও বেশি ভোটে। যদিও বিজেপির ক্যান্ডিডেটরা একের পর এক ক্যান্ডিডেটরা তৃণমূলে যোগদান করেছেন, তবুও কিন্তু বিজেপির ভোট বাক্সে কোনো রকম বাধা কিন্তু দর্শক এই চারটি কেন্দ্রে পড়েনি। বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা নির্বাচন। দর্শক, মানিকতলায় মানিকতলায় কি হতে চলেছে? একুশের নির্বাচনে মালিক মানিকতলা কেন্দ্র থেকে জয়পান তৃণমূল প্রার্থী সাধন পাণ্ডে। তার মৃত্যুর পর এই আসন বিধায়ক শূন্য হয়েছে। চব্বিশের লোকসভা ভোটের নিরিখে মানিকতলা বিধানসভা কেন্দ্রের প্রাপ্ত ভোট বাষট্টি হাজার তিনশো উনআশি জন, এটা হচ্ছে বিজেপির প্রাপ্তি ভোট। অপরদিকে তৃণমূলের ঝুলিতে গিয়েছে ছেষট্টি হাজার নশো আটষট্টিটি ভোট, আর বাম কংগ্রেসের দখলে গিয়েছে ন হাজার চারশো একুশটি ভোট। অর্থাৎ এই কেন্দ্রে তৃণমূল লিড দিয়েছে শুধুমাত্র তিন হাজার ভোটে দর্শক। তাই এই কেন্দ্র নিয়েও কিন্তু বিজেপি তৃণমূলের ভয় রয়েছে, কারণ তিন হাজার ভোটে তারা এগিয়ে রয়েছে। তাই সব দিক দিয়ে মিলিয়ে যদি আপনারা দেখতে পান বা দেখতে চান, তাহলে দেখতে পাবেন এই চারটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু বিপুলভাবে এগিয়ে রয়েছে বিজেপি। এই নিয়ে কিন্তু চিন্তায় মাথায় হাত পড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।